নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। তো এইদিকে আমরা বিকালে যে তিন মূর্তি রেডি হয়ে চলে গেছিলাম বাড়ির কাছে মেলাতে। তো দেখুন, অনেক দিন আগেই শুরু হয়েছে মেলা, কিন্তু এই বৃষ্টি আর এদিকে আসা হয়ে উঠছিল না। তো যেহেতু রবিবার ছিল, তো বোনরা এসেছিলো, তো সবাই মিলে চলে গেছিলাম মেলাতে। আর মেলাতে দেখো কত সুন্দর সুন্দর জিনিস না, বেশ দারুণ লাগছিল কিন্তু। আর এই দিকটা কিন্তু এত বৃষ্টি এত কাদায়, তো এই দিকটা ফাঁকাই আছে, ওই যে নাগরদোলাটা। তো এই যে আমরা তিন মূর্তি আর কি কী বলছিলাম আমরা নিজেও জানি না। তারপরে আর একটু ভেতরে চলে গেলাম, তো বেশ ভালোই লাগছিল। এই গল্প গুজবের সময় আর কি কাটছিল, কি বলছি আমার আর সত্যি খেয়াল নেই। তো এই যে চলে আসলাম, দেখো কত সুন্দর সুন্দর জিনিস। তারপরে আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো। তো ভেতরে ঢুকে আমরা দেখছিলাম, আর এই মালাটা আর কি ভালো লাগছিল, তাই আর কি দামটা জিজ্ঞাসা করে নিলাম, দামটাও ভালোই ছিল। তো যাই হোক, এই যে মেলার মধ্যে অবস্থা দেখো, পুরো কাদাতে ভরে গেছে। আর মেলাতে গেলে আর কিছু খাই বা না খাই, ঠেলাটা একদম কমন। আর এই দিকে দেখো জলের মানে সাইডে পুকুর, তো পুরো জল উঠে এসছে, এই জন্য এই সাইডে দোকানপাট বসতেই পারিনি, এই যে এদিক পুরো ফাঁকা। কিন্তু অন্য টাইমে না এই সাইডে দোকানপাট ভরে থাকে, বেশ ভালো লাগে দেখতে। আর এই দোকানটা বেশ দারুণ ছিল। তো ঘুরে আমরা ক্লান্ত হয়ে গেছি, তো এখন আমরা আর কি ফুচকা খেয়ে নিচ্ছি। তো এখানে এসে বোনকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল পাতা দেওয়ার, তো দিয়ে আমরা দিয়েছিলাম, আমরা খেয়েছি। আর এই যে ফুচকা খাওয়ার পরে বোন আবার আইসক্রিম খাওয়ালো, তো সেটা খেতে খেতে এবার আমরা এখন ঘুরবো। আর কি মেলায় তো তেমন কিছু মানে এখনও মানে কেনার তেমন থাকে না, তবুও ভালো লাগে। কেনার থাকে না বলি, কিন্তু কিনে তো নিই। এখানে ওদের চপস্টিক পছন্দ হয়েছে, তো এটা নিয়ে নিয়েছে। আর এই যে এখন নাগরদোলাটা পুরো স্টার্ট হয়, কি দারুণ লাগছে না ঘুরছে। আর আমাদের এই মেলাতে না কাঠের জিনিস খুব পরিমাণে বিক্রি হয়, দেখুন কত কাঠের জিনিস বিক্রি হচ্ছে। আর এইদিকে নসুদার সাথে দেখা, ওই স্মোকিং সে বিস্কুটগুলি পাওয়া যায়, তো সেটাই আর কি খাচ্ছিল। তারপরে এই যে নৌকা এসেছিলো, ভেবেছিলাম উঠবো, কিন্তু আর পরে উঠিনি। তারপরে বাড়িতে ফেরার সময় দু প্লেট আর কি বিরিয়ানি নিয়ে ফিরে আসি। তো এদিকে বিরিয়ানি দিচ্ছিল, আমরা নিচ্ছিলাম। বিরিয়ানি কার কার পছন্দের খাবার অবশ্যই আমাকে জানাবেন। তো ওনাকে বলা হচ্ছিলো যে বেশি মানে গাডা ফাটা দিতে হবে না, বাড়ির কাছেই আছে আর কি। তো বাড়ি এসে বসে বললাম কী কী জিনিস কেনা হয়েছে। দেখো চিরুনি মা পুরো কিনে ভরে রেখেছে, এত চিরুনি কেন কিনেছে সেটা আমি জানি না। আর এই ওটা ছিল কাঠের চিরুনি, নিম গাছের ডাল দিয়ে তৈরি। আর এটা ছিল লবণদানি। আর সব থেকে কিউট লেগেছে এই যে দেখুন কাচের ডাব্বাগুলো, কি কিউট না, আমার তো খুব ভালো লেগেছে। তারপরে এটা দিয়েছিল হচ্ছে মেজো কাকি আমাকে এবং ভাইকে, কপি মাকে আর কি। তোমরা এটা <clears throat> কাকে গিফট করলে। আর এই দুটো সাজি মাই কিনেছে। তারপরে এটা কিনে দিয়েছে আমার পিসি, এই ব্যাগটা আমাকে দিয়েছে।
আর এইদিকে ছিল যে ঠাকুরের এটা ফল, পুজো করতে গেলে ফল টল বা কিছু ঢেকে নেওয়ার জন্য আর কি। তো আর এই যে দেখো বড় বড় খুন্তি, কিন্তু বড় খুন্তি আমাদের দরকার আছে, যেহেতু আমরা এতগুলো লোক বাড়িতে, সবাই যখন একসাথে হই তখন কিন্তু একটা প্রয়োজন আছে। আর একটা ছেঁকনি নিয়েছিল, আর জামা কাপড় ইয়ে করার ক্লিপ, আর ছোট্ট একটা পকেট চিরুনি, আর এটা সেই ওই যে ঘষনি টাইপের কিছু বলে হয়তো, এটা একটা ছোট্ট আয়না। আর ওই জিনিসটা তো তোমরা জানোই, আবার একটা সাজি মানে। আর এটা ছিল তিলক কাটার, এটা বোন মাকে দিয়েছিল। তারপরে নিয়েছিল এই যে কড়াইয়ের ঢাকনা, আর তারপরে এই যে ক্লিপ নিয়েছিল, এটা পুরো লাল কার কিনে রেখেছে মা অনেকটা। এইদিকে নিয়েছে আর একটা ক্লিপ, এই লবণদানি না খুবই সুন্দর। আর এটা তো তোমরা জানোই কী করে, এটাও কিনেছিল মা, কালারিং টিপের কোটো আর কি। আর এই যে কান পাশাটা, এটা মানে গ্যারান্টি দিয়েছে 6 মাসের। তো যাই হোক, মেলার থেকে কিনা। আর এটা কি কিউট না দেখুন। আর এই যে একটা ক্লিপ, আর লাস্টে তো বাঙালির থাকবেই হচ্ছে সেফটি পিন। আর এই সাজিটা ভিডিওটি।